এই যে দাদা ভাই, তুমি করে পাইলে না, সব শেষ, ফুরে গেল। লবণি বাটি আইনা নইলাম, দুইটা লঙ্কা আনো গাছে গনি।
তোমরা যে সুন্দর বাংলা কও না, ও বাংলা তোমার বাংলা বইও না।
আমার দেখ ফেলা খেয়ে নই, একটু কেটে দি অর্ধেক।
এর আম খাওয়া
উঠিয়ে খাও।
এর আম খাওয়া দেখে আমার খালি চোখ যাচ্ছে না।
ভালো করে কেটে দিছি, ভালো করে জলের মধ্যে ধুইয়ে মানে দুই দাঁত দিয়ে ভালো করে কামড় দিম।
মুখের করে গুনতে আরে
আমটা যে চুকে হনুমান গাছে চড়বো যে।
ইংরেজ যারা চিনে তারা দেখে ঠিক করবো। ওই আমারে পানলা কবো যে পান নিয়ে যাও, আমি আনিম না।
আমি তো চিনি না।
ওই তো তোমার কাছে কথা না।
শর্ট ভিডিও মেলা হয়েছে।
আরেকটা তো বাটি নাকছে রে, তাহলে পাতাটা
কেন?
ওই যে নিয়ে আয়, ওই যে কতবার।
পাতায় শেষে তুই হারতাম।
এটার মধ্যে পান থাক।
তুই এই কর,
ওইটার মধ্যে আম থাকবে।
এই দে ওটাই আম থুই।
গোপাল রে আয়, তোর খাইতে দে সেবা করি কাগটা রে। সাপ আছে না, ওই সাপ দিয়ে পারলে আরো ভালো হইব।
ও হ্যাঁ, কি কয় তাহলে সামনে খাবার দেবো আমার বাইরে
হ্যাঁ, আজকে বাইরে চলে না।
মরা তো দিয়ে
মরা হাত দেন আনা আর বন্ধ করবো
তোর বাপের কবি টিয়া পয়সা কোনো কিছু লাগবো না,
না জানি চোখের গরম থাকতো লোক
পান কম ছিল না চল দে।
হ্যাঁ কে তুমি না সয় ভিডিও খাবে এক মুহূর্তে, পানও খাবে আরেক মুহূর্তে।
আমরা এই সময় যে সাজনা দেখছি না, কনে কন জানি
এ গোপাল বয় আই, বয় নি পাতাই দিব।
আবার ব্রিজের অন্য 10টা দেয়, আবার লেহার নামও 10টা দেয়।
না এ আমার হাতে দাও
জুল পড়বো,
না। পাতা কাট, পাতা কাট, গোপাল কাটছে নেই, কাট, খন্ড খন্ড কর।
পাতা তো ছিঁড়ছি, ছিঁড়ে তোর ইয়ে ন।
মন্ড খন্ড খন্ড কর মোর তো ফারাক।
না কিসা করে খন্ড
আরে ছিঁড়ে তোর হাতে ন।
তুমি খালি খাওয়ার বেলায় আসছো।
বৈশাখী মেলা একটু জালু নালু
হাতি মুখ দিলে হাত ভালো।
এই গরমের মধ্যে রোদের মধ্যে মুরগি মুরগি খাইবা
আমরা খাইছি তখন কথা কি ভালো দেন না।
ভালো মানে কি খাইতে যে যে নিয়ে নিয়ে
আবার পাইব না তো, আবার পাওয়া যাবে না আমার।
নাঠি নেবে বেড়ায়।
কেউরাই তাও নে বেড়াই বর কাবিন তাই আবার তুই।
হ্যাঁ।
বর কাবিন মায়ের ডর দেবে নি গাই। হ্যাঁ দিন দেখছি আবার লোক হাত মুখে দৌড় দিয়ে পলাইছে।
হ্যাঁ বাসুন না তুই সরকার ছিল।
মায়ের কিছু মা তুই চিন্তা করিস নাই, আমি আছি।
হ্যাঁ
কি যে বর কাবিন তাই মুখ টুক দেখা যায় না, কালা কালা।
ওইটা উল্টে দেন নাই, ওইটা উল্টে দেন নাই, ওইটা মধ্যে হ্যাঁ সাদা রয়েছে।
হ্যাঁ বর কাবিন তাই মিয়া মিয়াই।
তো তুই দেখছি না, তোর দেখছি।
টিকিট মাস্টার হয়েছে।
এত স্বাদ কে?
কুমড়া গাছের জাংলা দেন কামে হারা হারি।
কি যে।
খুব স্বাদ।
ওই যে কুমড়া গাছ কত দূর গেছে জাংলা।
এত স্বাদ লাগে কেন?
জ্বালিয়ে
খুব স্বাদ লাগে। মাছ ভাজা হয়ে গেছে, যদি না হয়ে গেছে। কোনো পুকুরে দান করা যায় না, ডোবাতে যাও।
না। অরুণের মেশিনে আমার কৃষ্ণার বাপের কে ই নেই, জল উঠে না।
না, মোটর চলে না তো।
বাড়ি বুড়ি দিলে কৃষ্ণার বাপে কোন দিচ্ছি।
মেশিন আছে না, বড় আশেপাশে। এই তো দিদির মাছ ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল মাছ ভাজছে, একটু সুন্দর, খুব সুন্দর দেখা যাবে, যে খাইতে মনে হয় ভালো লাগবো। আর কড়াইটা আছে অল্প কটা, এই কটা ভাজা হইলে হয়ে যাইব, তারপরে তরকারি রান্না করব। এই যে পাশে দিদির গামাছি খাওয়ার আর কি আম মাখা খাওয়ার সময় নেই, রান্না করবো আনছে রোদ্রে। আর এই পাশে সবজি কাটা হয়ে গেছে। এখানে আছে পালং শাক, খুব সুন্দর পালং শাকটি, খুব রোদ উঠছে। রান্না করবো।
আসলে আমরা বোতা রয়েছি, মোটরটা খুলে দেওয়ান টাকা মোটর বেরিং মনে যাম,
ওই হারে।
মাঝে মাঝে কিস কিস শব্দ হয়।
ব্যাটিং পাল্টান।
হ্যাঁ খুলবার দিলাম তা।
বললে বাইতে বাইরে বলে।
এই তো মরিচ দিয়ে দিল, হলুদ দিয়ে দিছে, নাড়াচাড়া দিয়ে দিব, লবণও দিয়ে দিছে। সন্ধ্যা না তো, এটা সামলিক ফুল, সামলিক ফুল গাছে এই যে এখন ফুল ধরে না, কিন্তু ফুল ধরছিল, এই যে এই এসে পড়ছে ফুল ধরে। এই যে এটা পেরে নিমো, পেরে নিয়ে যাবো বাড়িতে, বীজগুলো লাগিয়ে দিলে যদি হয়। মোবাইল হ্যাঁ কিনে দিবেন না?
চুল দিয়ে দেয় এগুলো। না বোন, এগুলো কিনে তো হয় না। চুল চুল দেয়, বাঙ্গা মোবাইল দেয়, টাচ মোবাইল টোবাইল দিয়ে ওগুলো দিই।
এটা কি? এটা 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 কি বড় পুষ্পপত্র? বড়
হ্যাঁ, এটা বড়, একবার বড়।
এটা কত বড় দেখি, আছে তো না কত একবার বড় দেখি।
নিয়ে একদম পাতলা নাকি?
একই
পাতলা এগুলো ভালো ভাই, এগুলো
তলা পাতলা
একই
ভাই দেন হে চুল মুলতে জিনিস বেছেন হে ভাই,
এগুলো <clears throat> টাকা দিয়ে কিনলে কত নেন?
ওইগুলো 150 টাকা করে এগুলো।
হাই হাই, আপনি কি পাগল না?
না হ্যাঁ,
এই দেখেন যে কি অবস্থা, একবার পাতলা।
ওই তো বনি, আপনার তো পাগলি।
না, আমি কিনছিলাম 100 টাকা দিয়ে, নিজে পারছি।
এই যে এই হলো, হ্যাঁ
এটা একটু বড় হইব, এটা 100 টাকা দিয়েছিলাম।
50 টাকা দিন, দিবেন না?
এটা তো বড় আছে,
50টা না 80টা হলে আমি কিনে নিব এগুলো।
না 50 টাকা। এসটি বাড়ি আইছি তো, আমার তো চুল নেই।
চলবে তো আছে। ওই যে
দিলে দিয়ে যান, দিয়ে
নাও, টিয়া বেশি থাকলে নাও।
দিবেন না?
50 টাকা দেবো না,
80টা হলে কিনে নিম আমি, জানেন, 100টা হলে কিনে নিম এগুলো।
নিলে তো মই হইলে মজবুত হইলে একটা কথা, কিচ্ছু না, খালি ঠুঙ্গায়।
ওই তো।
গরমে আমার কিনলাম না, খালি গাম না চোখে আয়।
আরো সোজা করেন।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এই যে তরকারি আর এই যে আলু ভাজি, মটর ভাজা, ওইখানে আছে ভাত।
আলু ভাজি।
রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া চলছে, সবার একসাথে বসছে।
হ্যাঁ, কনে বাইরে লাগে
এই যে আমার সোনামণি মা রে, বুড়া মা, তাই এটা মাছের টুকরা ভেজে দিলাম।
খায় না।
ও খেবে বহে কই মেও মেও।
মাছ দেও,
মিলাই।
নেও। তাই কিনা
খাইবার বয়ে মিলাই আছে।
খালি শাস্তি, এত গরমে আবার কি এর শাস্তি নেই।
গরমে শাস্তি কিন্তু খাওয়াই শাস্তি না।
ব্যক্তি সমানে না, সিদ্ধ ভাত খাইলেও ভাল লাগে। এটা
আমার কাছে খেতে ভালো লাগে।
আলু সিদ্ধ ভাত খেলেও তাও মজা নাই।
না।
কেরা তুমি এই শুনছত না?
তে
তোরা সে কি শুনছ?
ওইটাই নিব না,
তুমি তো দেই নেই, নিব কেমনি?
এই রান্না বান্না কেমন হয়েছে? এই রান্না কেমন হয়েছে?
ওইটাই নাই না, আমি জোর করে দিছি তাই। এক নাম্বার।
একটু একবার লবণ কমাইছে।
অন এক নাম্বার।